নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে আলুর তরকারি। কম সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন এই রেসিপি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। ডিমের রেসিপি তৈরি করতে নিয়ে নিয়েছি আলু, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কার একটি ডিম। একটি পাত্রে একটি ডিম নিয়ে নিয়েছি। দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি, দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব এক চামচ বেসন, দিয়ে দেব স্বাদ মতো লবণ। সবকটি উপকরণ মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমাদের মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবার ভেজে নেব মিশ্রণটিকে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে মিশ্রণটিকে দিয়ে দেব। একটি একটি করে বড়ার সাইজে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, সবকটি বড়া তেলে দেওয়া হয়ে গেছে। এক পাশটা বড়ার ভাজা হয়ে আসলে উল্টে পাল্টে দুপাশেই ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, ব্রাউন রং চলে আসছে। এরপর একটি প্লেটে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো একটি তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা। উপকরণগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ব্রাউন রঙের ভাজা হয়ে আসলে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাকে ভেজে নেব, রসুনের যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে আসে। দিয়ে দেবো আদা বাটা। আদাটাকেও ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। মশলাটিকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটি কষা হয়ে আসলে দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো জল। আবারও ভালো করে জলের সাথে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নেব। 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। 4 মিনিট পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা বড়াগুলো আলুর সাথে দিয়ে দেব। আলুর সাথে বড়াগুলোকে মিশিয়ে নেব, যাতে বড়ার ভিতরে ঝোলটা ভালোভাবে ঢুকে যায়। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটা আলু আর ডিমের তরকারির সাথে ভালো করে মিশিয়ে নেব। নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল ডিম আলুর তরকারির রেসিপি। এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।